আসসালামু আলাইকুম, ফারজানা রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে আবারও চলে আসলাম মুগলাই রেসিপি নিয়ে। বিকাল হলে আমার কিছু না কিছু খেতে মন চায়। আজকে আমার মুগলাই খেতে ইচ্ছা করেছিল, কিন্তু বাজারে মুগলাই অস্বাস্থ্যকর, তাই আম্মু বাসায় গড় থাকার উপকরণ দিয়ে বানিয়ে দিল। প্রথমে পেঁয়াজ, ধনিয়া পাতা আর মরিচ দিয়ে মশলা দিয়ে মেখে নিল। এখন একটি বড় সাইজের রুটি বানিয়ে নিল। এখন পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটি মিশিয়ে নিল। এখন রুটির উপরে ডিমটি ঢেলে নিল। চারদিকে ডিমটি ছড়িয়ে নিল। রুটিটি বাজ করে নিল। আলতোভাবে চেপে চেপে আটকে নিল যাতে ডিমগুলো বেরিয়ে না যায়। এরপর ডুবো গরম তেলে ভেজে নিল। এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টে দিল এবং কিছুক্ষণ ভেজে উঠিয়ে নিল। এখন আমরা সবাই অনেক মজা করে খেলাম। আপনারা বিকালে নাস্তায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।